রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে এত সুন্দর একটা ড্রেসের শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় একটা মলমল কটন টাইপ, একটা সফট কটনের ড্রেস, যেটা কিনা আপনি পাচ্ছেন একদম চাপা হলুদ কালার। হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, চাপা হলুদ কালার, অনেক চওড়া ড্রেসটা, 74 ইঞ্চি হয়ে যাবে চওড়া না। অ্যান্ড এই যে এটা হচ্ছে পুরো ড্রেসটাতে যে ওয়ার্কটা করা আছে একদম আপ টু বটম পর্যন্ত সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সিকোয়েন্স গুলো খুব সফট এমব্রয়ডারি করে সফট হ্যান্ডে বসানো হয়েছে, এত সুন্দর করে বসানো হয়েছে, এত নিখুঁত করে বসানো হয়েছে, মানে কাপড়ের সাথে একদম মিলে গেছে, ঠিক আছে, চিকেন কারি স্টাইলে, ঠিক আছে। সিকোয়েন্স গুলো দেখেন খুব সুন্দর করে ঝুমকো ঝুমকো লাইন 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 করে পুরো ড্রেসটাতে কিন্তু এরকম ঝুমকো ঝুমকো লাইন লাইন করে কিন্তু পুরো ড্রেসটাতে আছে একদম আপ টু বটম পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টে কাজ পেয়ে যাচ্ছে। ডিজিটাল প্রিন্টটা দেখেন একদম ভেলভেটি পার্পল কালারের সাথে, ভেলভেটি কিংবা কলিজা পার্পলের কালারের সাথে একদম অ্যান্টিক টাইপের একটা মিন্ট কালারের সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে গলায়। এন্ড এরকম করে সুন্দর করে স্ট্রাইপ প্রিন্ট করা আছে, স্ট্রাইপের ভেতর দিয়ে কিন্তু এরকম কালামকার স্টাইলের প্রিন্ট এন্ড সাথে করে এরকম হিবিজিবি হিবিজিবি টাইপের একটা প্রিন্ট করা আছে। সো বিউটিফুল, অনেক ইউনিক টাইপের একটা প্রিন্ট। এই টাইপের প্রিন্ট আগে কখনো করি নাই আমি, ঠিক আছে। এন্ড এই যে এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, বর্ডার পোর্শনটা কিন্তু অনেক অনেক জোস একটা কালার কম্বিনেশন, বর্ডার পোর্শনে ডিজিটাল প্রিন্টটা করা আছে। ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখেন সেম অ্যাজ ফ্রন্ট পার্ট, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টটা সেম করা আছে। তো আমি আলাদা করে আর ভেঙে চুরে বোঝালাম না। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। এন্ড এই যে স্লিভসটা দেখেন, স্লিভসটা হচ্ছে সেম অ্যাজ ব্যাক পার্ট, এত সুন্দর করে স্লিভসটা আছে। স্লিভসটা দেখেন লং লং স্লিভ হয়ে যাবে, বেল বটম হাতা হয়ে যাবে। এন্ড অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সাথে করে ওড়নাটা দেখে নেন, ওড়নাটা জোস আপু, কারণ ওড়নাটাতে কলিজা পার্পল কালারের যে বর্ডারটা সেইটা একদম চোখে লেগে থাকার মতো। একদম সফট একটা ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা পুরো রয়্যাল টাচ ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর করে একদম বর্ডার বর্ডার বর্ডারে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। এই যে এখানকার ডিজিটাল প্রিন্টটা দেখেন একদম রয়্যাল লুকিং যেটাকে বলে, ঠিক আছে। ওড়নাটা খুবই দারুণ, সালোয়ারটাও সেম কালারের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। প্রাইস কত? প্রাইস হচ্ছে মাত্র 1020 টাকা।